করোনাকালে বিধাননগরে ওয়েব সিরিজে অভিনয়ের প্রলোভন দেখিয়ে চারজন মহিলার অশ্লীল ভিডিও তৈরির মামলায় সাজা ঘোষণা হলো। খাবারে মাদক মিশিয়ে মহিলাদের অচৈতন্য করে নগ্ন ভিডিও তৈরিতে দোষী সাব্যস্ত ছয় অভিযুক্তকে দশ বছরের কারাদণ্ড দিলেন বারাসাতের সপ্তম অতিরিক্ত জেলা দায়রা বিচারক। প্রত্যেক অভিযুক্তকে দেড় লক্ষ টাকা করে জরিমানা করা হয়েছে। এক মাসের মধ্যে সমস্ত অশ্লীল ভিডিও উদ্ধার করে বিধাননগর পুলিশ কমিশনারেটে জমা দিতে বিধাননগর সাইবার ক্রাইম থানার ওসিকে নির্দেশ দিয়েছেন বিচারক। দু হাজার একুশ সালের সতেরোই মার্চ বিধাননগর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করা হয়। ডিজিটাল তথ্য প্রমাণের ভিত্তিতে ছয়জনকে দোষী সাব্যস্ত করে আদালত।
মহিলাদের অভিনয়ে সুযোগ দেওয়ার নাম করে সিরিয়াল, বিশেষ করে প্যান্ডামিকের সময় ওয়েব সিরিজে অভিনয় করার সুযোগ দিয়ে এরা আহ, ওদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে নিয়ে যেত, নিয়ে গিয়ে এগ্রিমেন্ট করতো। টালিগঞ্জে যে একটা অফিস ছিল সেখান থেকে এগ্রিমেন্ট করতো, তারপরে এদেরকে প্রথমে নর্মাল শুটিং, তারপরে বোল্ড শুটিং করাতো। এই প্যান্ডামিকের মধ্যে এখন গাড়ি ঘোড়া বন্ধ ছিল, বকখালিতে নিয়ে গিয়ে জোর করে মেয়েদেরকে আহ, দিয়ে আহ, এই ধরনের শুটিং হয়েছিল, এরকমগুলো করেছে। করে তারপর ওরা ব্ল্যাকমেলিং স্টার্ট করে। তো আমরা চেয়েছিলাম হিনিয়াস এবং পানিশমেন্টের জন্য প্রেয়ার কোর্টের কাছে। কোর্ট আজকে সমস্ত দিক শুনে, সব উভ- উভয় পক্ষ শুনে ওকে ওদেরকে থ্রি সেভেন্টিতে দশ বছর পানিশমেন্ট দিল এবং আহ, অন্যান্য সেকশনগুলোতে সাইবার অ্যাক্ট যেগুলো ছিল, অর্থাৎ sixty six E, sixty seven A, এগুলোতে তিন বছর করে সাজা দিল এবং আহ, তিনটে সেকশনে এদের প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে আহ, ক্ষতিপূরণ দিতে হবে এবং এক লক্ষ টাকা আলাদাভাবে ক্ষতিপূরণ দিতে হবে। এইগুলো সব আর এই পানিশমেন্টগুলো সব কনকারেন্টলি চলছে।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।